বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটি আলোচনা করব। সেই আলোচনাটিকে দেখেন যে নামাজ বেহেশতের চাবি, এই যে কথাটি বলা হয়, কথাটা কিন্তু সত্য, মিথ্যা নয়। আপনি দেখবেন এই পৃথিবীতে যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তাদেরকে কিন্তু দেখেন বেহেশত শব্দের অর্থ কি? বেহেশত শব্দের অর্থ শান্তি, শান্তিময় স্থানকে বেহেশত বলা হয়। দেখবেন বড় বড় অফিসার, বড় বড় যারা আছে, তারা কিন্তু মসজিদে যায় না যেতে পারলেও কিন্তু তারা একা একা নামাজ পড়ে। তো এই নামাজ যারা পড়বে তাদেরকে আল্লাহ শান্তিতে রাখবে, আর যারা নামাজ না পড়বে তারা শান্তির মুখ দেখবে না। দেখবেন একটা পাগল ফকির, সে কিন্তু নামাজ পড়ে না, এই রাস্তায় বসে আছে, শরীরের যত্ন নেই, অজু নেই, গোসল নেই, এই বিড়বিড় করে, কে খাবার দিলে খায়, না খাইলে না খায়, তাহলে সে কিন্তু ওয়াক্তি নামাজটা পড়ে না। কিন্তু তাকে মানুষে পাগল বলতেছে, ভণ্ড বলতেছে, খারাপ বলতেছে। হে বাবা, একটি কথা যদি আপনারা বোঝেন তাহলে আর কথা লাগবে না। সোনার উপায় থাকতে চাও না, স্থান নিয়েছ নিষ্ঠাতে। দেখেন যারা নামাজি যায়, নামাজটা কাঁধে করে নিয়ে যায়, সেন্ট আতর মেরে নামাজে দাঁড়িয়েছে এবং সেই নামাজে দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কিছু কথা স্মরণ করতেছে, তারপরেও কিন্তু নামাজ পড়তেছে। তো এখন বিষয় শোনেন, একটা পাগল ফকির আল্লাহর নামাজ তো পড়ে না, আর উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা চলে, তাহলে এদেরকে কিন্তু অর্থনীতি নেই, খুব কষ্টে তাদের জীবন যাপন চলছে। তবে দেখেন, মানুষ যখন বড় কোনো বিপদ আপদে পড়ে যায়, তখন একজন পাগল ফকিরকে দেখলে তার কাছে যায়, গিয়ে কি হয়, তার কাছে গিয়ে পায়ে সালাম করে, আমার জন্য একটু দেখবেন, আমি এই বিপদে, মামলায়, এই সমস্যা সমস্যা আছি। আর সেই পাগল বলে কি জানেন, যা বাবা তোর মামলা কেটে যাবে, আমার বাবা তো মেডিকেল, মরার অবস্থা, আমি তো একটু সেবা করে দিতে পারলাম না, আমার বাবা যেন কিছুদিন হায়াত পায়। ডাক্তাররা কি বলেছে, সে আর তিন দিন বাঁচবে, যা তোর বাবার এক বছর থাকবে, সেবা করতে পারবি। ঠিক তাই ঘটলো। নিঃসন্তানকে বলে দিল তোর সন্তান হবে, তাই ঘটলো। একদম নামাজি বললে তো হচ্ছে না, তাহলে আল্লাহ স্থান নিল কই? ওই নর্দমা, ওই একটা পাগলের, একটা ফকিরের একজন, তার কালবের মধ্যে আল্লাহ স্থান নিয়েছে, তার মুখ দিয়ে কথা বলে দিয়ে যা বলে তাই হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন মুসল্লি বললে কিছু হয় না, অবশ্যই প্রমাণ করুন। রহমান রাহিম। হে সমস্ত জগতবাসী, আসলে দুনিয়াটা বড় কঠিন।
দুনিয়াটা কঠিন কেন জানেন? আমরা যদি বলি যে আমরা একজন আল্লাহর ওলির কাছে যাব, বায়াত গ্রহণ করব, তখন শরীয়তের মানুষ বলতেছে ভণ্ডামি করো, ভণ্ড এক, এক ভণ্ড আরেক ভণ্ডের কাছে গেছো। এখন দেখা যায় এই ব্যক্তি আল্লাহর দর্শন লাভ করেছে, এই ব্যক্তি আল্লাহর অনেক পাওয়ার পেয়েছে। আর মোল্লারা যখন তাকে এসব বলে তখন তিনি মুচকি হাসে, পাগল বোঝে না, পাগল বোঝে না। তো আমি শামীম আলী চিশতী আপনাদের কাছে এই বিষয়ে এই কথাগুলো আমি কেন বলি জানেন? এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকেন একজন মানুষকে যাচাই বাছাই না করে তাকে ভণ্ড বলবেন না, খারাপ বলবেন না। কারণ কখন কে আল্লাহর বন্ধুত্ব অর্জন করে বসে আছে, আপনি কখন যদি কোনোদিন কোনো ব্যক্তিকে ভণ্ড আখ্যায়িত করেন আর সে যদি আল্লাহর ওলি হয়ে থাকে, আল্লাহ বলেছে কি, আমার বন্ধুদের সাথে কখনো বেয়াদবি করো না, আমার সাথে করেছো ক্ষমা পেয়ে যাবে, আমার বন্ধুদের সাথে ক্ষমা করো না। তবে বলতে পারেন এত তো মাজার বাংলো, আল্লাহও কিছু বলল না, এবং অলিয়া উলিয়ার মাজার অলিয়া উলিয়াও কিছু বলল না। হ্যাঁ, আল্লাহর হাতে ভোতা দাও, আস্তে আস্তে করে রাও, আর সেই ভোতা দায়ের যখন হয়ে যাবে ঘাও, পরে হবে এমন বাও, ক্যান্সার হয়ে যাবে, সারার আর থাকবে না কোনো রাস্তা। আমার কথার উপর রাখেন আপনার আস্থা, অবশ্যই মনে করতে পারবেন না সস্তা। একটু অপেক্ষা করুন, আল্লাহর খেলা আল্লাহ খেলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, বাংলাদেশের মুসলমানকে আমার পছন্দ হয় না। সৌদি আরবের মুসলমান আরও নিকৃষ্ট হয়ে গেছে। এখন আমার রাষ্ট্রের মানুষকে আমি খারাপ দেখলে খারাপ বলতে পারবো, ভালো বলতে পারবো, কিন্তু অন্য রাষ্ট্রের মানুষকে আমি খারাপ বলার অধিকার কই পেলাম? ঠিক দেখেন, আমাদের মধ্যে যে ইসলাম এসেছে, যেটা আমরা পালন করতেছি, কোরআনকে লক্ষ্য করি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসগুলো লক্ষ্য করি, এগুলা দেখে আমরা ইসলামটাকে মানার চেষ্টা করি। এখন আপনি সৌদি আরবের খবর নিয়ে দেখেন, যাদেরকে আপনারা বিধর্মী হিসেবে জানেন, সেই বিধর্মী ধর্মের কালচারটা সৌদি আরবে পরিপূর্ণ হয়ে গেছে। যদি বিশ্বাস না হয় নিজ চোখে দেখুন এবং তা বুঝুন। এক। দ্বিতীয়ত কি জানেন, যে আমাদের দেশে যারা ইসলাম ইসলাম করে বেশি, তারাই কিন্তু ইসলামটাকে নষ্ট করে।
দেখেন, একজন সন্তান, ছেলে হোক মেয়ে হোক, হঠাৎ করে মা বাবাকে সেবা করা ছেড়ে দিয়েছে। কেন সেবা করা ছেড়ে দিল? এ এতদিন আমি এদের পিছিয়ে খেটেছি, আমার এখন খেটে লাভ কি, এদেরকে খেটে আর কি পাবো? আমি যা করলে আমার ইনকাম হবে, আমার টাকা আসবে, আমি সেটা করব, তাদের পিছনে খেটে আমার লাভ নেই। যখনই শুনেছে তার মায়ের নামে এত বিঘা সম্পদ আছে, তার বাবার নামে এমুক বিষয়ে দেখা যায় কয়েক কোটি টাকা জমা আছে, এটা শোনার সাথে সাথে বাবা মাকে সেবা করতে শুরু করেছে। তাহলে আমি যেটা বলতে চাই হে সমস্ত জগতবাসী, যে আমরা বেহেস্ত যখন শুনেছি বেহেস্ত দিব আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে, তখনই আমি আল্লাহর ইবাদত করতে শুরু করছি। তাহলে সেখানে ছেলে মেয়ের যেরকম স্বার্থ ছিল, এরকম আল্লাহর উপরও আমাদের স্বার্থ এসে গেছে, যার ফলে আমাদের এইসব ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আর এই বিশৃঙ্খলতা থেকে সেদিনই মুক্ত হব আমরা যেদিন থেকে স্বার্থ মুক্ত হয়ে যাব। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলি, অন্য অন্য শব্দ অর্থ করতে গেলে আল্লাহ হলো জিরো। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নূরকে সৃষ্টি করেছে, তখন আল্লাহ হয়েছে হিরো। তো আল্লাহকে জিরো বলা হলো, এটা তো একটা খারাপ শোনা যায়। দেখেন, এই পৃথিবীতে কোনো মানুষ যদি হিরো হতে হয় তাহলে সে জিরো থেকেই হিরো হয়। তো জিরোর আরেক নাম হলো কি? শূন্য। শূন্যর উপরে শূন্য দিয়া আল্লাহ তিনি ছিল বইয়া, তাহার কোনো হদিশ ছিল না, তাহার কোনো পরিচিতি ছিল না, তাকে কে আল্লাহ বলে ডাকবে? সে এত বড় ক্ষমতাশীল, তাকে কে আল্লাহ বলে ডাকবে? সে যে এত বড়, এই বড় কে বলবে? তখন কিন্তু সৃষ্টি করা হয়েছে যে যখন সমস্ত কিছু সৃষ্টির আগে স্রষ্টা কি সৃষ্টি করলেন? মোহাম্মদী নূর সৃষ্টি করলেন। মোহাম্মদী নূর সৃষ্টি করার পরে আকাশ, জমিন, পাতাল, সাগর, নদী, গ্রহ, নক্ষত্র, তারা, এই সমস্ত কিছু মোহাম্মদী নূর থেকে সৃষ্টি করা হয়েছে। এবং সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তখন কি হলো জানেন? তখন তার থেকেই পাক পাঞ্জাতন, এবং এই পাক পাঞ্জাতনের বংশধর আছে, কিন্তু আল্লাহর কিন্তু বংশধর নেই। তবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথা থেকে এসেছে? আল্লাহ থেকে এসেছে। তবে আল্লাহ শরিক এটা বলা যাবে না, কেননা আল্লাহ কি বলেছে? আমি এক, আমি অদ্বিতীয়। যাই হোক, এখন যে মূল বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আল্লাহ কিন্তু একা একেশ্বর, শূন্যের উপরে শূন্য দিয়ে তিনি বসেছিলেন, তার কোনো প্রচার প্রসার ছিল না। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সৃষ্টি করা হলো, আস্তে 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 আল্লাহ প্রচার হতে শুরু করিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রভু বললেন এবং আস্তে আস্তে যখন মানুষ বাড়তে শুরু করলো তখন আল্লাহকে মহাপ্রভু, তার উপরে কোনো প্রভু নেই। যাই হোক, এ সমস্ত জগতবাসী, বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, সারা জীবন আল্লাহকে ডাকতে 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 একদম মারা যাবেন, তবু আল্লাহকে পাবেন না। কেননা জানেন যে আগে একটা জিনিস বুঝতে হবে যে আল্লাহ শব্দের অর্থ কি। কেউ কি বলতে পারেন আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ আলো। তো আল্লাহ শব্দের অর্থ যদি আলো হয়, তাহলে আপনার সামনে একটা বাল্ব বা আলো বা সূর্য আছে, আপনি কি এই সূর্যকে ডাকলে কি কখনো এই সূর্য সাড়া দেবে? সূর্য তো আলো, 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 আলো। তাহলে এখানে কি করতে হবে? আল্লাহ হু হু শব্দটি বলে আপনাদের এই জিকিরটা করতে হবে। তাহলে কি হবে জানেন? আল্লাহ হু বলে যখন জিকিরটি করবেন তখন হু অর্থ তিনি। তাহলে এখানে আসছে কি যে আল্লাহ তিনি, তিনি একজন ব্যক্তিতে আসে। আল্লাহ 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 মানে আলো আলো আলো, আল্লাহ শব্দের অর্থ আলো আলো। আলোকে ডাকলে সারা জীবন কি আলো সারা দেবে না? এই আলো বা আল্লাহ যার মধ্যে বক্ষিত হয়েছে, যার কালবের মধ্যে বসেছে, তার মুখে কথা বলে, তার মুখে আপনাকে আশীর্বাদ দেবে, তার মুখে যা বলে দেবে আপনার তাই হয়ে যাবে। আল্লাহ বলেছে না ফায়াকুন, ধ্বংস হোক। আবার বলেছে না কুন, হয়ে যাও। তাহলে বিসমিল্লাহর মঞ্চে উঠে আল্লাহ কুনসু কানসান বলিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, সঠিকভাবে যদি আমি কিছু বলতে যাই, দেখেন, যদি কেউ আল্লাহকে ভালোবাসে অন্তরের থেকে, হৃদয় দিয়ে যদি আল্লাহকে কেউ ভালোবাসে, তাহলে আল্লাহ তার কিচ্ছু রাখবে না। দুনিয়ার সম্পদ, দুনিয়ার সম্মান, দুনিয়ার আভিজাত্য সমস্ত কিছু কেড়ে নেবে, তাকে রাস্তার পাগল বানিয়ে ছেড়ে দেবে, রাস্তার ভিখারি বানিয়ে ছেড়ে দেবে। কিন্তু বাবা, যদি বুঝে থাকেন আমার কথার লক্ষণ, তাহলে সেই ব্যক্তিটাই হবে এই বিশ্বজগৎ পালনকর্তার মধ্যে একজন। আস্তাগফিরুল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন। দেখেন, বাংলাদেশের মধ্যে দেখি ছোট একটা প্রধানমন্ত্রী, সারা বিশ্বের দিকে যদি আমরা লক্ষ্য করি, একজন আছে যে সারা বিশ্বটাকে পরিচালনা করে। তাহলে আমাদের যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ এই বিশ্বটাকে পরিচালনা করে, কিন্তু দেখবেন আল্লাহ কিন্তু সারা বিশ্বজগৎকে খাওয়ায়া রাখার জন্যে একজন রাখছে, যখন যাকে বলা হয় যে আপনার ইয়া রাজ্জাক, রিজিকের মালিক। এই রিজিকের মালিককে কিন্তু আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ সৃষ্টি করে তাকে বলে দিয়েছে তুমি রিজিক দাতা। তাহলে বুঝতেই পারছেন তো? তাহলে এই কথার এই গভীরতা বুঝতে গেলে কিন্তু আসলে এভাবে বলা যায় না। যদি আল্লাহ কোনোদিন বাঁচিয়ে রাখে, সামনে আসুন, কথা বলবো, আগা গোড়া সমস্ত কিছু মিলিয়ে বলবো, ইনশাল্লাহ আপনার ভিতরে আপনি গিলবেন এবং তারপর কিছু বুঝবেন, এরপর আপনি মানবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, মানুষ নামের বেহুশ যারা চিনিল না আল্লাহরে, যদি কেউ চিনাইতে চায় মারধর করে বিদায় করলো তারে। কিন্তু আল্লাহর জন্য ইবাদত করে তারা আল্লাহকে সেজদা করে, আল্লাহ যখন সামনে আসে না চেনার কারণে সে আল্লাহকেই আঘাত করে। নাউজুবিল্লাহ। সেটা কেমন করে? আল্লাহ বলেছে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, আমি কিন্তু আদম সুরতে আছি এবং কোনো আদমের ভিতরে গিয়ে আমি আদমের মুখ দিয়া খাবারের যে একটা স্বাদ গ্রহণ করি, আমি যে সেই আউলিয়াকে যদি কেউ ভালোবাসে সেই ভালোবাসার অনুভব আমি তার মধ্যে থেকে করি, এবং সেই আউলিয়া আউলিয়াকে যদি কেউ কিছু বলে, ভালো কিছু বলে, তাহলে সেটাও আমি অনুভব করি, যদি খারাপ কিছু বলে সেটাও আমি অনুভব করি। যদি আমার আউলিয়ার কাছে কেউ কিছু চায় সেটা আমি আল্লাহ তার মধ্যে থেকে দিয়ে থাকি। সুবহানাল্লাহ। এই কথার জ্ঞান যাদের নেই তারা কি করে আল্লাহকে পাবে? যদি আল্লাহকে নিরাকার বলে চালিয়ে দেয়, আর সে আল্লাহ তো নিরাকার, আল্লাহ তো আকারে আসবে না, আর সে আল্লাহ যদি তাদের সামনে উপকারও করতে আসে তখন সে আল্লাহকেও তারা মার শুরু করবে, কারণ আল্লাহ তো দেখা দেবে না, মার খেলেও কথা বলবে না। এটা কি আপনাদের যুক্তিতে আসে? না আসলে বলবেন, আসলে বলবেন, আর না হয় যদি ভাগ্য আমাদের মিলে কখনো দেখা করে কথা বলবো।